নমস্কার সুদীপ্তাদি, আমি শক্তি, আমি দক্ষিণ দিনাজপুর বালুরঘাট থেকে এসেছি। আমি হ্যাঁ, আমি একজন মেকআপ আর্টিস্ট।
বালুরঘাট। এটাই তোমার প্যাশন আর এখন এটাই তোমার প্রফেশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শক্তির কথা শুনতে চাই, কারণ অন্য যে কোনো মেকআপ আর্টিস্টের সঙ্গে শক্তির মেকআপ আর্টিস্ট হওয়ার গল্পটা বোধ হয় একরকম হবে না বলেই আমার মনে হচ্ছে, তাই না?
না,
শক্তি, তোমার এই মেকআপের কাজ কবে থেকে শুরু করলে, কিভাবে শুরু করলে একটু বলো।
আমি আমার ছোটবেলা থেকে বলতে চাই আমি কিভাবে বড় হয়েছি।
বলো।
আমি খুব গরিব ঘরের মেয়ে, অনেক কষ্ট করে আমাদের বড় করেছে। আমরা তিন ভাই বোন, আমি আমি সবার ছোট, আমার দাদা আছে আর আমরা তিন বোন।
দিদিও আছে, দিদি আছে, দাদা আছে, তুমি সব থেকে ছোট।
হ্যাঁ, দিদি, দুটো দিদি আছে। আর হ্যাঁ, আমার বাবা নেশাগ্রস্ত, আমার বাবা মাকে অনেক মারধর করতো, অনেক কিছু, অনেক ছোটবেলা অনেক কষ্ট পেয়েছি, অনেক অবহেলা পেয়েছি।
বাহ।
আমি এরকম হয়েছি বলে সবাই আমাকে অবহেলা করতো এবং আমার বাবাও আমাকে নেশা খেয়ে আমার পা ধরে ছোটবেলায় পুকুরে ফেলে দিতে চেয়েছিল, মেরে ফেলতে চেয়েছিল।
কেন?
মাকে কান্না করে, দাদা অনেক গালাগালি করে, ঝগড়া করে মাকে। তো আমি আমার মাকে বলি যে আমাকে ভগবান এরকম দিয়েছে তো কি হয়েছে, আমি চেষ্টা করব তোমাকে দেখার, ভালো ভালোভাবে রাখার চেষ্টা করব, এভাবে মাকে বোঝাই। আমি সোশ্যাল মিডিয়ায় মেকআপের কাজগুলো দেখতাম, খুব ভালো লাগতো। আমাদের দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে পঁচিশ ছাব্বিশ বছরের পুরনো পার্লার, আমি জানি সেখানে আমি ভালো কাজ শিখতে পারবো। সেখানে আমি গিয়েছিলাম, সেখানে ওই দিদিভাইটা আমাকে দেখে বলছে, তুমি তো ঠিক মতো দাঁড়াতেই পারো না, তুমি কি করে কাজ করবে? এই কথাটা শুনে আমার ভীষণ খারাপ লাগছিল, ভীষণ কষ্ট পেয়েছিলাম। বাড়িতে এসে দু তিন দিন খাওয়া দাওয়াই করিনি এরকম। তারপর আমি আবার গঙ্গারামপুরে যাই, গিয়ে আরেকটা পার্লার আছে, আমি কোনোদিনও পার্লার সেরকম যাই না যে হেয়ার কাটিং, তো খুবই ইচ্ছে হয়েছিল আমি পার্লারে হেয়ার কাটিং করবো আর কিছু শেখার জন্য।
মানে বিউটি পার্লারের কথা বলছো।
হ্যাঁ, বিউটি পার্লার। সেখানে গিয়ে আমি কথা বললাম, দিদিভাই আমারও কাজ শেখার ইচ্ছা আছে, তুমি আমাকে শেখাবে? তো ওই দিদিভাইটা বলেছিল হ্যাঁ শেখাবো, কেন শেখাবো না। তো আমি আবার দিদিভাইকে বলেছি যে আমার কাছে তো এখন টাকা নেই। তো দিদিভাইটা এটাই বলেছিল যে তোমার কাছে এখন টাকা আমি নেব না, তুমি কাজ করতে করবে, আমাকে একটু করে দিবে। তো ওই দিদিভাইয়ের নাম হলো সঙ্গীতা ভৌমিক।
বাহ,
তো ওই দিদিভাই আমাকে অনেক হেল্প করেছে, অনেক, আমি আজও তাকে টাকা দিয়ে শোধ করতে পারিনি। তো দিদিভাই বলে তুমি যেদিন করতে পারবে সেদিন, চাইও না আমার কাছে কোনো টাকা, আমি প্রোডাক্টও নিয়ে আসি বাকি করে।
ও বাহ,
একদিন আমি একটা বিয়ে বাড়িতে সাজাই নিজের আত্মীয়র মধ্যে, সেই সাজানা দেখে ওদের পছন্দ হয়েছে, তো আমাকে দু হাজার টাকা দিয়েছিল। ওই দু হাজার টাকায় আমি মেকআপের জিনিস কিনেছিলাম, সেখান থেকেই শুরু হয়। আর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে থাকি, সবার ভালো লেগে থাকে, ভালো লেগে যায়। তারপর আমাদের পাড়ায় যাদের বিয়ে হয় আমাকেই বলে পাঁচশো টাকা হাজার টাকা এরকম, তখন আমি সাজাতে থাকি।
হ্যাঁ,
আর তখন থেকে এই মেকআপের কাজটা শুরু করে দিই।
আজকে যদি এক লাখ টাকা পাও শক্তি, কি করবে?
আমার যে ভাঙা বাড়িটা ওটাই আমি ঠিক করতে চাই, তো আমি ওই বাড়িটাই ঠিক করতে চাই ভালো করে।
বাড়িটাকে রেনোভেট করে আরেকটু বসবাসযোগ্য করতে চাও।
হ্যাঁ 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 হ্যাঁ।